দুর্গাপুরের অন্যতম এক রেস্টুরেন্ট হলো হেসেল ঘর, যেখানে খুব স্বল্প দামেই পাওয়া যায় বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। সেই সব খাবারের স্বাদ নিতে এবং সেই অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতেই আজকের আমাদের এই ভিডিও। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আজ 6ই নভেম্বর, 6ই নভেম্বর 2025, আর বাতাসে কিন্তু হিমেল হাওয়া লেগেছে, সেই কারণে ড্রেস পোশাকও চেঞ্জ হয়েছে। যাই হোক, আজ এই মুহূর্তে আমরা রয়েছি আম্বুজাতে। আম্বুজাতে এখানে রয়েছে হচ্ছে হেসেল ঘর, যেটা খুব রিসেন্ট খুলেছে। খুব রিসেন্ট মানে হেসেল ঘর মোটামুটি 6 মাস হয়েছে খুলেছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে, বিশেষ করে হচ্ছে থালি। প্রচুর পরিমাণে থালির আইটেম এখানে পাওয়া যাচ্ছে খুব রিজনেবল প্রাইসে। প্রাইসটা এতটাই কম যেটা দেখে আপনাদের চোখ কপালে উঠবে। মানে একদম ভেজ থালি যেটা শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে। এবার আপনারা বলবেন যে 120 টাকা কি কম? হ্যাঁ, 120 টাকা এইরকম একটা রেস্টুরেন্ট, এত সুন্দর অ্যাম্বিয়েন্স দিয়ে এরকম একটা রেস্টুরেন্ট, এখানে কিন্তু 120 টাকা কম। আচ্ছা, এখানে যেটা আর একটা ব্যাপার সেটা হচ্ছে এখানে মহাভোজ থালি একটা রয়েছে, যেখানে 18 রকমের আইটেম পাচ্ছেন আপনারা। সেটার দাম কিন্তু হচ্ছে মাত্র 550 টাকা। যাই হোক, সেই আইটেম এখন আমরা খাবো না। এখানে আমি কথা বললাম, অন্য কিছু আইটেম এখন এনারা আমাদেরকে রেকমেন্ড করলেন, সেইগুলোই আমরা ট্রাই করব। বাট এই যে থালি যেটা রয়েছে এটা ট্রাই করার ইচ্ছা রইলো, এটা অন্য কোনো দিন এসে আমরা কিন্তু ট্রাই করবো। আচ্ছা, তার মধ্যে আমি এখানে এই অ্যাড্রেসটা একবার বলে দিই। এই হচ্ছে আম্বুজার যে চৌরাস্তাটা রয়েছে, মানে যেখানে দুটো হাতের সাইন রয়েছে, সেই যে রাস্তাটা, সেই রাস্তাটা থেকে জাস্ট এদিকে আসতেই হচ্ছে হেসেল ঘর। এছাড়া আরেকটা বলতে গেলে ব্যানার্জি ইন রয়েছে একদম ওইখানে, ব্যানার্জি ইনের ঠিক অপোজিটেই রয়েছে হচ্ছে হেসেল ঘর। এই যে হচ্ছে হেসেল ঘর, ব্যানার্জি ইনের ঠিক অপোজিটেই। এছাড়া আমি আমার ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হেসেল ঘরের পুরো ডিটেলস আমি দিয়ে রাখবো। ভিতরে চলুন, ভিতরে গিয়ে খাবার অর্ডার দিই আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন। হেসেল ঘরের বিভিন্ন খাবার আমাদের সামনে চলে এসেছে। এবারে আমরা যেটা যেটা নিয়েছি সেটা হচ্ছে স্টার্টার আইটেম হিসেবে আমরা নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। এটা হচ্ছে একটা কম্বো। এই কম্বোটার দাম হচ্ছে 220 টাকা।
যেহেতু এটা এনাদের রেকমেন্ডেবল আইটেম, মানে এনারাই বললেন যে এই যে চাইনিজ আইটেম, সেই আইটেমটা আপনারা ট্রাই করতে পারেন, সেই আইটেমটা বেশ ভালো। তো এনাদের রেকমেন্ডেবল আইটেম বলেই কিন্তু আমরা এই আইটেমটাকে স্টার্টার আইটেম হিসাবে নিলাম, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা তো গেল আমাদের স্টার্টার আইটেম। আর আমরা মেন কোর্সে যেটা নিয়েছি সেটা হচ্ছে হেসেল ঘরের স্পেশাল হান্ডি মাটন। এখানে 4 পিস মাটন থাকছে, যার দাম হচ্ছে 300 টাকা। এখানে মাটনগুলো দেখুন, একটু তুলে দেখাই। এইরকম বেশ বড় বড় পিসগুলো কিন্তু বেশ বড়, মানে খাসির মাংস হিসাবে বেশ স্ট্যান্ডার্ড সাইজ। আর এর সঙ্গে আমরা নিয়েছি হচ্ছে বাসমতি চালের ভাত, এর এক বোলের দাম হচ্ছে 100 টাকা। এই যে আইটেম, আমরা খুব বেশি আইটেম আজকে নিইনি, এই কটাই মোটামুটি আমরা আইটেম নিয়েছি। তো আর এখানে কিন্তু এছাড়াও এনাদের এরকম দুখানা মেনু কার্ড রয়েছে, তো যেখানে বিভিন্ন খাবার দাবারের মেনু তো রয়েছেই, মানে বিভিন্ন খাবার দাবার তো রয়েছেই, প্লাস এখানে একটা রয়েছে এই যে মেনু কার্ডটা না, এই মেনু কার্ডটাতে এখানে রয়েছে প্রচুর পরিমাণে চিংড়ির রেসিপি। মানে এই মেনু কার্ডটা পুরোপুরি হচ্ছে চিংড়ির আইটেম দিয়ে ভর্তি মেনু কার্ডটাতে। এছাড়া কিন্তু এখানে এনাদের আরো অনেক রেসিপি আছে, যে রেসিপিগুলো মেনু কার্ডে এখনো তোলা হয়নি, কারণ রেস্টুরেন্টটা মাত্র 6 মাস হয়েছে আর সমস্ত খাবার কিন্তু এখনো মেনু কার্ডে তোলা হয়নি। যেটা সব থেকে বেশি ভালো লাগলো আমার এখানে এসে শুনে, যে এইখানে যে থালি, মানে ভেজ থালি, সেটা শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে। আর সব থেকে বড় ব্যাপার, বিভিন্ন রেস্টুরেন্টে যখন যাবেন তখন থালি কিন্তু এরকম সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা পাওয়া যায় না, কিন্তু এখানে এনাদের সঙ্গে কথা বলে আমি দেখলাম, এনারা বললেন যে থালি এনাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে। তবে প্রত্যেকটা রান্না কিন্তু আমি দেখলাম, আমি অর্ডার করলাম, অর্ডার করার পরে আমি মোটামুটি আধা ঘন্টার মতো বসেছিলাম, তো তার মধ্যে ওনারা বানিয়ে দিলেন। মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি একদম এই নয় যে আগে থেকে তৈরি করা সেরকম না, সবকিছুই ওনারা অর্ডার পাওয়ার পরে বানিয়ে দিচ্ছেন। আর এখানে আরেকটা যেটা কথা বলে দিই, এখানে আইবুড়ো থালি আছে, যার দাম হচ্ছে 550 টাকা। ওখানে 18 রকমের আইটেম রয়েছে, আর সেই আইটেম তো আছেই। এছাড়া আপনার যদি আরো কিছু মনে হয় যে আরো কিছু আমরা নেব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওইটার সঙ্গে আরো কিছু আপনারা অ্যাড করে পুরো আইবুড়ো থালিটাকে আপনারা সাজিয়ে তুলতে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এইবারে সার্ভ করে নিই। ফ্রাইড রাইসটায় একদম ভেজিস ভরপুর পরিমাণে রয়েছে, প্লেন ভেজ ফ্রাইড রাইস, ভরপুর পরিমাণে ভেজিস রয়েছে। আর চিলি চিকেনটা একটুখানি নিয়ে দেখি। চিলি চিকেনে একদম গরম, আমি ধরতে পারছি না, এইরকম সাইজের চিকেন থাকছে। আর চিকেনের যে গ্রেভিটা রয়েছে, গ্রেভিটাও কিন্তু বেশ, দেখুন বেশ মশলাদার গ্রেভি। এই নয় যে একদম কম মশলা সেরকম না, বেশ মশলাদার গ্রেভি। আর উপরে মনে হচ্ছে আদা কুচি হালকা হালকা করে, মানে আদা কুচো কুচো করে কেটে দেওয়া রয়েছে। আর ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, এগুলো তো রয়েছেই। সার্ভ তো করে নিয়েছি। আর দেখুন একদম পুরো ভেজিসে ভরপুর, বেশ কালারফুল লাগছে কিন্তু এই যে ফ্রাইড রাইসটা বেশ কালারফুল লাগছে। এগুলো যত সম্ভব ওই বিনস মনে হচ্ছে, হ্যাঁ বিনস, ক্যাপসিকামও এখানে এই যে এরকম ভাবে কেটে কেটে দেওয়া রয়েছে, তারপরে গাজর রয়েছে, আর চাল কিন্তু বেশ লম্বা লম্বা, যদিও ফ্রাইড রাইসের চাল এরকমই হয় সাধারণত। এবারে এক গরস মুখে দিই। বেশ সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার রয়েছে, সঙ্গে ঝাল ঝাল একটা ব্যাপার। ফ্রাইড রাইসটা কিন্তু একদম মিষ্টি না, যেরকম রেস্টুরেন্টে ফ্রাইড রাইস হয়ে থাকে, বেশ ঝাল ঝাল একটা ঘিয়ের ফ্লেভার। প্রত্যেকটা বাইটে প্রচুর পরিমাণে ভেজেস আপনার মুখে পড়বে, গরমা গরম, বেশ ভালো। আর এখানে চিলি চিকেনে 4 পিস চিকেন রয়েছে মনে হচ্ছে, একবার দেখে নিই। 1 2 3 4, না 5 পিস চিকেন রয়েছে। আর চিকেনের সাইজ দেখুন ঠিক এরকম, এই হচ্ছে চিকেনের সাইজ, বেশ স্ট্যান্ডার্ড, খুব বড় বলবো না আবার খুব ছোট সেরকমও না, বেশ স্ট্যান্ডার্ড চিকেনের সাইজ। আর চিকেনের উপরে যে কোটিং রয়েছে না, কোটিংটা দেখুন খুব পাতলা, একদমই পাতলা কোটিং, বেশ পাতলা কোটিং। আর চিকেনটা কিন্তু বেশ সুন্দর বয়েলড। এখানে চিকেন নিয়ে দেখি, চিলি চিকেনটা বেশ সুস্বাদু, বেশ একটা ট্যাঙ্গিনেস রয়েছে, বেশ টক ঝাল আর মশলার মিশ্রণ, বেশ সুন্দর লাগছে কিন্তু চিলি চিকেনটা, সত্যি সুন্দর লাগছে। চিলি চিকেনটা না বেশ স্পাইসি, আপনার যখন খাবেন তখন মানে স্পাইসিনেসটা না রীতিমতো আপনি বুঝতে পারবেন। একটা ঝাল ঝাল মানে গলা দিয়ে যখন যে যাচ্ছে খাবারটা, একটা ঝাল ঝাল বেশ কিন্তু আপনার গলায় অনুভব করবেন আপনি। চিলি চিকেনটা সত্যি খুব সুন্দর লাগলো আমার। এনারা রেকমেন্ড করেছিলেন যে চিলি চিকেন আপনারা নিন, ভালো লাগবে। আমিও কিন্তু রেকমেন্ড করছি চিলি চিকেনটা নিন আপনারা, ভালো লাগবে খেতে। একদম সুন্দর বয়েল হয়েছে চিকেনটা, আর উপরে একদম পাতলা একটা কোটিং রয়েছে, আর সবকিছু মিশিয়ে যে রান্নাটা হয়েছে না, একদম এ ক্লাস রান্না হয়েছে, লাজবাব। স্টার্টার আইটেম তো শেষ করলাম, মেনলি স্টার্টার আইটেম না, এই যে আপনার ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়েছে না, এটা দুজনের জন্য কিন্তু রাত্রেবেলার খাবার হিসাবে সাফিসিয়েন্ট। যেটা খেতে খেতে বলতে ভুলে গেছি সেটা হচ্ছে এইখানে দেখুন, এইখানে কিন্তু একটা মানে প্লেটের উপরে কলা পাতা দিয়ে কিন্তু এখানে সার্ভ করা হয়, আর এটা সবার জন্যই করা হয়, এই নয় যে আমরা ভিডিও করছি বলে আমাদেরকে দিচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু সবার জন্যই কিন্তু এরকম কলা পাতা দিয়েই এনারা সার্ভ করেন। দেখুন এখানে সায়নের জন্য একটা প্লেট মানে রেডি রয়েছে, ও ভিডিওটা করে তারপরে ও খেতে বসবে, ওর জন্য কিন্তু কলা পাতা রয়েছে। যাই হোক, আমি এখানে যে রাইসটা রয়েছে রাইসটা সার্ভ করে নিই। এখনো না পুরো গরম রয়েছে। এটা ঘটনা এখানে যে দেখালাম আগেও আমি আপনাদেরকে, এখানে যে মাটনের পিসটা রয়েছে না, মাটনের পিসটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, বেশ স্ট্যান্ডার্ড সাইজের একটা পিস। উপর দিয়ে দেখতে পাচ্ছি আমি ধনে পাতা রয়েছে, আর যে মাংসের যে ঝোলটা, মানে মাটনের যে ঝোলটা দেখুন একটু, সেই ঝোলটা হচ্ছে ওই যে সেই ছিল না মাঝখানে উঠেছিল না লাল লাল ঝাল ঝাল, ঠিক সেই জিনিসটা কিন্তু একদম তেল ভাসছে, উপরে মশলা রয়েছে, মানে গ্রেভিতে প্রচুর পরিমাণে মশলা রয়েছে, একদম একটা যে রিচনেস রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি একদম গোটা এলাচ দেওয়া রয়েছে, আর মাটনটাতে যে রিচনেস রয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবারে খেয়ে দেখার পালা যে রিচনেস কতটা রয়েছে। আর এইরকম সাদা ভাত, মানে বাসমতি চালের ভাত, আর হচ্ছে এরকম এই হেসেল ঘরের যে হান্ডি মাটন বা নর্মাল মাটনও, এটা কিন্তু বাঙালিদের জন্য একদম স্বর্গসুখ। এবারে এক গ্রস খেয়ে দেখি। মাটনটা দেখে মনে হচ্ছিল যে একটু রিচ, বাট রিচনেস কিন্তু নাই সেরকম, একদম ঘরোয়া যে স্বাদটা আমরা ঘরে পাই না, সেই স্বাদটাই কিন্তু আপনি এই মাটনটাতে পাবেন। মানে অনেক মাটন হয় যেখানে রেস্টুরেন্টের মাটন খেলেই আপনি বুঝতে পারবেন একটা অন্য রকম ফ্লেভার থাকে, যেখানে হালকা একটু রিচ থাকে বা কিছু অন্য ফ্লেভার থাকে, যেটা খেলেই বোঝা যায় যে হ্যাঁ এটা হচ্ছে রেস্টুরেন্টের মাটন। বাট এইখানে একটা দেখলাম আমি এই হেসেল ঘরে এসে যে রেস্টুরেন্টের মাটনেও একদম ঘরের মাটনের যে স্বাদ, সেই স্বাদটা পাওয়া যাচ্ছে। এক কথায় সত্যি বেশ সুন্দর খেতে লাগছে। আমার না ঝোলটা দিয়ে এই ভাত খাওয়া হয়ে যাচ্ছে। হুম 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 আপনি খাবেন না, একদম মনে হবে ঘরে আপনারা যেরকম মাটন ভাত খাচ্ছেন, বা পাতি বাংলা ভাষায় বলতে গেলে ঘরে যেরকম আপনি খাসির মাংস ভাত খান, ঠিক সেই জিনিসটা। একটু ঝোল নিয়ে নিই, আমার ঝোলটা একটু কমই হয়ে গেছে, তবে কম হয়েছে বলতে আমি কম নিয়েছি। এখানে যে পরিমাণে ওনারা একটা হান্ডি মাটনে যে পরিমাণে আর কি মাটন দিচ্ছেন বা ঝোল দিচ্ছেন, তাতে কিন্তু দুজনের জন্য সাফিসিয়েন্ট। মানে আমরা যে কটা খাবার নিলাম না, প্রত্যেকটা খাবারের কম্বোই কিন্তু দুজনের জন্য সাফিসিয়েন্ট। আর দেখুন এখানে এরকম গোটা গরম মশলা রয়েছে, একদম এলাচগুলো গোটা গোটা এলাচ রয়েছে, ধনেপাতা রয়েছে, মানে একদম এক কথায় যে শীতকালে আমাদের যে খাবারের আইটেম হয় ঠিক সেই খাবারের আইটেম।
হুম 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 বেশ সুস্বাদু সত্যি। এখানকার প্রত্যেকটা আইটেম কিন্তু বেশ সুস্বাদু। এই হেসেল ঘর মাত্র 6 মাস হয়েছে খুলেছে ওনারা, তো তার মধ্যে আমি যেটা দেখলাম ওনাদের যে চাইনিজ আইটেম, সেই চাইনিজ আইটেমের টেস্টও কিন্তু বেশ ভালো লাগলো। সঙ্গে মাটনের যে আইটেমটা, মানে যেটা আমরা নিলাম, সেটাও কিন্তু বেশ ভালো লাগলো। মানে যে কটা দুটো আইটেম নিলাম, দুটো আইটেমেই কিন্তু এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, এরকম একটা ব্যাপার। তো আরো সব আইটেম তো ট্রাই করা সম্ভব না, তো দুটো আইটেম যখন ভালো হয়েছে আশা করা যায় অন্যান্য আইটেমগুলোও কিন্তু ভালো হবে। আর ওই যে একটা কথা আছে না যে হাঁড়ির একটা ভাত দেখেই বোঝা যায় যে পুরো হাঁড়ির ভাত হয়েছে কি হয়নি, সেই কেস। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি। মাটনটা দেখুন, ও মাই গড, মাটনটা দেখুন একবার, জাস্ট এরকম মানে একটুখানি চাপ দিতেই খুলে যাচ্ছে মাটনটা, মানে এই লেভেলে মাটন সেদ্ধ হয়েছে। ভিতরটা দেখুন একদম পিঙ্কিশ মাটন, একদম সুন্দর সুসেদ্ধ, একদম পারফেক্টলি বয়েলড, মানে কি বলবো। মাটন যেরকম বয়েল হয়েছে সেরকম খেতে সুস্বাদু। সঙ্গে এখানটা এই যে যে পিসটা পড়েছে না আমার, এইখানটা দেখুন, এইটা না কিছুটা চর্বির পিস, একটা হালকা চর্বিনেস আছে, চর্বিনেস, কথাবার্তার কি স্টাইল, যাই হোক হালকা চর্বি আছে। মানে মাটনটার মধ্যে মিট পোর্শনে যেরকম আছে, পিসটার মধ্যে, সরি মাটনটার মধ্যে না, এই পিসটাতে মিট পোর্শন যেরকম আছে সেরকম চর্বিও আছে। এক কথায় অনবদ্য। হুম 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 জাস্ট ফাটাফাটি লাগলো আমার খেতে আজকে। সত্যি কথা, দুটো আইটেম নিলাম, দুটো আইটেমই হচ্ছে ফাটাফাটি খেতে। এখানে একবার থালি ট্রাই করার ইচ্ছা আছে, যদি আপনারা এখানকার থালি দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, তাহলে অবশ্যই একদিন এখানে এসে এখানকার ওই যে আইবুড়ো থালিটা, আইবুড়ো তো আর নাই, বাট আইবুড়ো থালিটা একবার ট্রাই অবশ্যই করবো। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শেষ করি, কেননা সায়নও আছে, সায়নের পরে খাবে। অনেকদিন পরে আসলাম একটা ভিডিও করতে, বেশ অনেকদিন পরে আসছি আমরা ভিডিও করতে। একসঙ্গে বসবো, একটু গল্প গুজব করবো, একটু খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে এর পরের দিন অন্য কোনো রেস্টুরেন্ট অথবা street food এর দোকানে।